Hello everyone, welcome back to my channel Ratna Mondal. আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 welcome. আজকে যাচ্ছি একটু ছোটোখাটো শপিং করতে, আর আমার পাশে না সব হচ্ছে পাখি ডাকছে। তো যাই হোক, রেডি সেডি হয়ে নিয়েছি আর একদম দুপুর দুপুর করে আজকে বেরোচ্ছি, শপিং করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি শপিং করতে সবটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করি সকলেরই ভালো লাগবে। তো চলো আপাতত বেরোই।
বহুদিন বাদে গাইজ আজকে কিছু কেনাকাটা করতে যাব। বিশ্বাস করো এখন না সেইভাবে আর কেনাকাটা করা হয়ই না, মানে বাড়ির থেকেই বেরোনোর টাইম পাই না সেইভাবে, তো কেনাকাটা তো দূর থাক। তো এই কারণে সেইভাবে কেনাকাটা করা হয় না। আর কেনাকাটা যেহেতু করতে পারছি না, তার জন্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগছে যে নিজের জন্য না হোক ভাইকে তো কিছু কিনে দিতে হয়। তো আজকে কিন্তু পুরো শপিংটাই ভাইকে নিয়েই হবে। তো ভাইকে নিয়ে কোথায় যাচ্ছি শপিং করতে সেটা একটু পরেই জানাবো, একটু পরেই তোমরা জানতে পারবে। আর এদিকে এই যে খাওয়া স্টার্ট হলো, এবার দেখো আমি কি কি খেতে পারি। বাইরে বেরোলে বাইরের খাবার এতটা খেতে ইচ্ছা করে কি বলবো। তো একটা বরফ জল খেতে খেতেই আমি চলে আসলাম ঠাকুরনগর স্টেশন। ঠাকুরনগর স্টেশন থেকেই ট্রেনে উঠবো। তোমরাও জানিও তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর তুমি কোন জায়গার বাসিন্দা সেটা কিন্তু জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো দেখো এখানে দাঁড়াতে না দাঁড়াতেই ঢুকে গেল ট্রেন। আর যেহেতু ট্রেন ঢুকে গেল, এখন ট্রেনের জন্য অপেক্ষা করে ঠেলাঠেলি করে উঠতে হবে। আর আজকে চলে আসলাম আমি হাবড়াতে। হ্যাঁ, আমরা শপিং করা বলতে কাছের মধ্যে হাবড়াটাই প্রেফার করি, কারণ হাবড়াতে সব ধরনের জিনিস পাওয়া যায়। আর আমার তো বেশিরভাগ জিনিস এই হাবড়া থেকেই কেনা। তো হাবড়াতে একটা সুন্দর একটা ভ্যান রিজার্ভ করে নিলাম, এখন এই ভ্যানে করে যাচ্ছি। বহুদিন পর কিন্তু আমি এসেছি হাবড়াতে। লাস্ট হাবড়াতে এসেছিলাম কিছু বয়েম নিতে, যখন আমাদের নতুন দোকানটা উদ্বোধন হয়। তাও ধরে রাখো আজ থেকে প্রায় দু মাস আগের ঘটনা বলছি। দু মাস পর আবার হাবড়াতে এসে হাবড়ার লুকটা যেন কেন চেঞ্জ হয়ে গেছে, কারণ অনেক দিন পরে আসলে এরকমই হয়।
Two thousand years later.
তারপর আমি চলে আসলাম বিশাল মেগামার্ট। আমাদের এই বিশাল মেগামার্ট কিন্তু অনেকটা সুন্দর। এখানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা অনেক কিছু পেয়ে যাবে। অনেক দিন ধরে কোনো শপিং করা হয় না, তাই শপিংয়ের কোনো ব্লগও নেই। তো ফাইনালি আজকে বিশাল মেগামার্ট থেকে কী কী শপিং করব সবটাই শেয়ার করব। তো বিশাল মেগামার্টের এই যে যে ফুল গাছগুলো, এইগুলো যে আমার এতটা ভালো লাগে তোমাদের কি করে বোঝাবো। তো ফার্স্টেই বিশালে এসে ব্যাগটা রেখে দিতে হয়। ব্যাগটা এন্ট্রি করার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু এখন উপরের ফ্লোরে চলে যাচ্ছি, মানে যেখানে মেল মানে মেলদের যেসব জিনিস পাওয়া যায়, মেলদের আর কি সব জামা জামা কাপড় রয়েছে সেখানে। আর এই যে আমার ব্যাগটা রেখেছি তার একটা টোকেন দিয়েছিল। টোকেনটা চাচ্ছিলাম ভাইয়ের কাছে রাখার, কারণ টোকেনটা আমার কাছে রাখলে না আমি হারিয়ে ফেলবো। তারপর আর কি এদিকে আমি ওয়াশরুমে চলে যাচ্ছিলাম গাইজ, আর একটু হলেই ছেলেদের ওয়াশরুমে ঢুকে যাচ্ছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়লো যে না, আমি ভুল জায়গায় যাচ্ছি। তারপর আমি লেডিস ওয়াশরুমে যাই, আর আমার ভাই এদিকে দেখো কেনাকাটা শুরু করে দিয়েছে। ওর এই গেঞ্জিটা খুবই পছন্দ হয়েছে। এখানে আরও কালার ছিল, বাট সব কালারের থেকে ওর কিন্তু এই কালারটা পছন্দ হয়েছে। আমি বারবার বলছিলাম হোয়াইট কালারের টি শার্টটা নিস না ভাই, এখানে আরও কালার রয়েছে সেইগুলো নে, বাট কে শোনে কার কথা।
তারপর আমি ওর জন্য দেখছিলাম এই ব্ল্যাক টি শার্টগুলো, তো বাট এই ব্ল্যাক টি শার্টগুলো অনেকটাই বড় ছিল, যেটা কিনা আমার মানে ওর কি ওর থেকে আমারই হয়ে যাবে। তো তারপর বললাম না চল এইসব ধরনের কিছু দেখতে হবে না, আমরা একটু অন্য কিছু দেখি। তারপর অনেকটা দূর ঘুরে ঘুরে আমরা কিন্তু চলে এসেছি এখন প্রায় নিচের দিকে, কারণ নিচের দিকে আরও অনেক ধরনের বাচ্চাদের জিনিস বলো, বড়দের জিনিস বলো, সব কিছুই রয়েছে। উপরের মেল সেকশান থেকে ভাইয়ের জন্য দুটো জিনিস কেনা হয়, আর তারপর আমি নিচে চলে আসি। ভেবেছিলাম নিজের জন্য কিছু কিনবো, বাট নিজের জন্য কি কিনবো, এখানে এত বাচ্চা বেবি বেবি ড্রেস, তো এই বাচ্চাদের ড্রেস দেখে আমার মাথায় পুরো ঘুরে যাচ্ছিলো। তাই নতুন করে নিজের জন্য আর কিছু নেওয়ার কথা ভাবছিলামই না, ভাবছিলাম বেবির জন্য নিই, বাট আমার তো কোনো বেবিই নাই। তারপরে এই ব্যাগগুলো চোখে পড়লো। এই হ্যান্ড পিস ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ছিল, রিজনেবল প্রাইসের মধ্যে। আমার তো এই পিঙ্ক কালারেরটা ভালো লাগছিলো, কিন্তু ভাই বলছিল না পিঙ্ক কালারেরটা ভালো লাগছিলো না। তোমরা বলো তো কোন ব্যাগটা ভালো লাগছে, আর ফাইনালি আমি কোন ব্যাগটা কিনলাম সেটাও কিন্তু বলতে হবে। তো বেসিক্যালি আমার কিন্তু পাশের মানে এখানে যে কটা ব্যাগ ছিল সব কটাই ভালো লাগছিলো। তারপর ওখান থেকে বিল করলাম আর শপিং করলাম কি কি সেই সব নতুন আরও একটা ভিডিওতে শেয়ার করব। সব ভিডিও একসঙ্গে শেয়ার করলে তোমাদের ভালো লাগবে না। তো বিশাল মেগামার্টকে টাটা করে এখন আমি চলে যাচ্ছি একটা ভুট্টার দোকানে। তো দেখো এখানটায় এই যে যে কর্নের ভুট্টাগুলো, তো এই ভুট্টাগুলো কিন্তু অনেক টেস্টি। সুইট কর্নের ভুট্টার তো কোনো কথাই হবে না, এই সুইট কর্নের ভুট্টাটা কিন্তু খুব দারুণ ছিল খেতে। তো আমি কিন্তু এখান থেকে সুইট কর্নের ভুট্টা নিয়ে নিই। আর এখন আমার বাড়ি যেতে হবে, মানে বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে। ট্রেন ধরতে গেলে এই রাস্তাটা পারাপার করতে হবে, কিন্তু আমি যে রাস্তা পারাপার করতে এখনও পারি না, প্রচণ্ড ভয় করে আমার রাস্তা এপার থেকে ওপার করতে। যাই হোক, বুকের মধ্যে ভয় নিয়ে আবারও একটা ভ্যান রিজার্ভ করে এখন আমরা চলে যাচ্ছি। ও হ্যাঁ, আমার এখন যেতে হবে স্টাইল বাজারে, কারণ স্টাইল বাজারে কিছু টিস্যু নেওয়ার রয়েছে। তো দেখতেই পারছো ভাইকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি ভিডিও করার জন্য। বলেছি তুই ভিডিও করবি, আমি এক দৌড়ে যাবো আর এক দৌড়ে চলে আসবো। কিন্তু না, এক দৌড়ে গিয়ে আমি যে দু দৌড়ে আসলাম সেটাই দেখো কতক্ষণ গিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছি। আসলে আমার আগে মানে একদম টিকিট কাউন্টারের কাছে যেখানটায় তোমার টিকিট কাউন্টার হয় সেখানেই কিন্তু সব কিছু রয়েছে, মানে বিলের পেমেন্ট যেটা, যেখানে বিলের পেমেন্ট করা হয় সেখানেই কিন্তু রয়েছে হচ্ছে তোমাদের এই টিস্যুটা। আমি লিকুইড টিস্যু মানে যে জল টিস্যুটা পাওয়া যায় সেই জল টিস্যু ওয়াইপসটা কিনি। ওয়াইপসটা কিন্তু হাবড়ার থেকে আমি বহুবার নিয়েছি, হাবড়ার ওয়াইপসটাই আমার পছন্দ হয়, তাই এখান থেকে আমি ওয়াইপসটা কিনি। তো এই ওয়াইপসটা কেনার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আমার লাইন কোনো মতেই শেষ হচ্ছে না। একজন পুরো মাসকাবারির বাজার করেছে, তার বিল করতে করতেই বারোটা বেজে যাচ্ছে। আমার প্রচণ্ড খারাপ লাগছিলো যে ভাইকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি আর আমি এখানটায় দাঁড়িয়ে ওই মানে ওয়াইপসটা কিন্তু বেশিক্ষণ না, মাত্র দুটো ওয়াইপস নিয়েছি, দুটো ওয়াইপসের বিল করে দিতে কতক্ষণই বা লাগবে বলো। ফাইনালি অনেকক্ষণ ধরে আমি বললাম দিদিভাই আমাকে প্লিজ ছেড়ে দাও, কারণ আমার বাড়ি যেতে হবে, প্লিজ ছেড়ে দাও, নাহলে আমি ট্রেনটা পাবো না। অনেকক্ষণ ধরে তাকে বলার পর ফাইনালি গাইজ বিশ্বাস করো, ফাইনালি আমার টিস্যুটা নিয়ে আমি বাইরে বেরোতে পারছি, মানে কতক্ষণ ধরে তেলানোর পরে। আর এর জন্যই না আমার স্টাইল বাজার একদমই পছন্দ হয় না। খুব রেয়ার আমি স্টাইল বাজার থেকে কেনাকাটা করি। বিশাল মেগামার্ট যে এত ভালো, ওখান থেকে কেনাকাটা করেও শান্তি, আর কাউকে কিছু কিনে দিয়েও শান্তি, ঘুরেও শান্তি। কিন্তু এই স্টাইল বাজারে আসলে ভিডিও করা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না, কত যে প্রবলেম এদের থাকে কি বলবো। তোমাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে কোনো শপিং মলে, সেটা কিন্তু আমাকে জানাতেই পারো। ফাইনালি আমি দুটো টিস্যু নিয়ে এই যে যখন বাইরে বেরোলাম, তখন যে আমি কী পরিমাণ খুশি কি বলবো। এই হচ্ছে আমার টিস্যু। আর এখন আমি চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্য, বাট ট্রেনের কোনো নামই নেই। আপ ডাউনের ট্রেন আসছিল না বলে ভাই কিন্তু খেয়ে নিল ফুচকা। আর ফুচকা খেতে খেতে আমি চলে আসলাম বাড়ি। ভিডিওটা কেমন লাগলো ঝটাপট করে জানাও।